সালানপুর ব্লকে একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন করেন বারাবনির বিধায়ক তথা আসানসোলের মেয়র বিধান উপাধ্যায়। বৃহস্পতিবার সালানপুর ব্লকের রূপনারায়ণপুর পঞ্চায়েত এলাকায় একগুচ্ছ সরকারি প্রকল্পের ফিতা কেটে প্রকল্পগুলির উদ্বোধন করলেন বারাবনির বিধায়ক তথা আসানসোলের মেয়র বিধান উপাধ্যায়। এদিন উদ্বোধন করতে এসে সর্বপ্রথম রূপনারায়ণপুর রূপনগরে বিধায়ক তহবিলে প্রায় তিন লক্ষ টাকা ব্যয়ে তৈরি একটি সেডের উদ্বোধন করেন। এরপর তিনি একটি শ্রীগুরু পল্লী এলাকায় একটি কালীমন্তার মন্দিরে যান, সেখানে মানুষের সাথে কথা বলেন এবং মন্দিরের উন্নয়নের জন্য আশ্বাস দেন। একই সাথে তিনি রূপনারায়ণপুর প্রি প্রাইমারি স্কুলে ইসিএল তহবিলে তৈরি হওয়া একটি স্কুল কক্ষে ও মহাবীর কলোনি বিধায়ক তহবিলে তৈরি রান্নাঘর ও স্কুল ঘরের শেডও উদ্বোধন করেন। সেখানে থেকে পিঠাকেরি হাসপাতালে একটি বাউন্ডারি ওয়ালের উদ্বোধন করেন। এদিন উদ্বোধন শেষে আসানসোল মেয়র তথা বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায় জানান, রাজ্য জুড়ে উন্নয়নের সাথে কাজ চলছে, সালানপুর ব্লকে উন্নয়নের অনেক কাজ হয়েছে। এই কাজগুলি তার সাথে নতুন সংযোজন হলো। তিনি জানান, এই কাজগুলি এর আগেই আমি ঘোষণা করে গিয়েছিলাম, যেগুলি করতে পেরে আমি খুশি। আগামী দিনেও মানুষের চাহিদা মতন আরও উন্নয়নের কাজ হবে বলে তিনি জানান। এদিন কয়েকগুচ্ছ প্রকল্প উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছাড়াও উপস্থিত ছিলেন সালানপুর ব্লক তৃণমূলের সভাপতি মোহাম্মদ আরমান, পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহসভাপতি বিদ্যুৎ মিশ্র, সালানপুর ব্লক তৃণমূলের সহসভাপতি ভোলা সিং, রূপনারায়ণপুর পঞ্চায়েতের প্রধান অপর্ণা দাস, উপপ্রধান সন্তোষ চৌধুরী, সমিতির সদস্য রানু রায় সহ আরও অনেকেই। ঠিক আছে, পেমেন্ট দিয়ে দিয়েছি। ঠিক আছে, ঠিক আছে।
মাঠের মিনি মোটরিয়ালি বিদ্যালয়ের আজকে উপস্থিত হয়েছেন আমাদের আসানসোল পৌরসভার মাননীয় মেয়র মহাশয় বিধানদাকে আমরা অনেক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা খুবই আনন্দিত। আমাদের অনুদান স্বরূপ যে সমস্ত কাজের সম্প্রসারণ হয়েছে, তিনি আজকে সেটা অনুদান করতে এসেছেন এবং যারা এখানে গুণীজন ব্যক্তি উপস্থিত আছেন পঞ্চায়েতের পক্ষ থেকে, আমরা তাদেরকে নমস্কার এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং দাদাকেও আমাদের তরফ থেকে অনেক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা। এবং আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা তাদের দাদাকে বরণ করে নিচ্ছে ফুলের তোড়া এবং চন্দনের ফোঁটা দিয়ে। তিনি প্রদীপ প্রজ্বলন করে শুভ উদ্বোধন করছেন আমাদের দাদা।
যারা ছিলেন, যদি একটু ওয়েট করেন, আমাদের সামান্য টিফিনের ব্যবস্থা আছে, একটু নিয়ে যাবেন।
এখানে বিভিন্ন জায়গায় আমরা তিনখানা শেড করেছি। আমাদের একটা তিনটে শেড হলো।
একটু ওয়েট করুন কাইন্ডলি।
আমাদের এখানে এখন কোঅপারেটিভ ব্যাংক একটা হয়েছে। আমাদের পিঠাকিরে যেটা হসপিটাল, যেটা বাউন্ডারি ওয়ালটা ওদের দরকার ছিল, সেটারও আজকে আমরা উদ্বোধন করেছি। এই কাজগুলো আমাদের।